আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা বাংলাদেশের যে প্রান্ত থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা আছি four circle cloth store, প্রাচ্যের ম্যানচেস্টার একাত্তর সেকেরসর বাবুরহাট। এগুলো নিচে কালামকারি, কালামকারি প্যাটেল মানে মোস্ট ভাইরাল। এদের আছে গঙ্গা ডিজাইন। আপনারা যারা মোটামুটি সুতি কাপড় পছন্দ করেন এবং ফ্রি সাইজের বডি এবং 2.5 গজ বডি, 2.5 গজ সালোয়ার এবং এগুলো প্রত্যেকটি একবার ফ্রি সাইজ, যেগুলো দেখাচ্ছি একবারে ফ্রি সাইজ বডি, 2.5 গজ ওড়না, 5 হাতের ওড়না এবং 2.5 গজ সালোয়ার হবে। এগুলো হচ্ছে আপনার চণ্ডীবাটিকের মধ্যে একবারে মোস্ট ভাইরাল। এইসব ডিজাইনগুলো প্রত্যেকটাই ভাইরাল, যেহেতু সামনে গরম আর এখন গরম চলতেছে, যার কারণে এইসব ডিজাইনগুলো বাটিক ডিজাইনের প্রতি মানুষের আকর্ষণও বেশি এবং এই ডিজাইনগুলো মানুষের নেয়ও খুব বেশি, কারণ বাড়িতে 24 আওয়ার আপ ইউজ করার জন্য। আর আমাদের হচ্ছে আপনারা শেখেরচর বাবুরহাট আসবেন, এসে আমাদেরকে কল দিবেন। আমাদের দোকান হচ্ছে প্রথম গলি মসজিদ রোড, হাইওয়ে দোকানের অপোজিট পাশে। আর এখানে প্রত্যেকটা রেট আমরা রাখছি, বাজারে সবাই 500 টাকা বেচে, 490 টাকা ব্যাগ আমরা রাখছি মাত্র 470 টাকা। আপনারা যাদের পাইকারি লাগবে শুধু তারাই আমাদের যোগাযোগ করুন। আর আমাদের থেকে নিতে হলে সর্বনিম্ন স্যাম্পল হিসেবে আপনাকে 12 পিস অর্ডার করতে হবে। 12 পিস অর্ডার করে বাংলাদেশের সব প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালগুলো পাঠাই থাকি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।